সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে একেবারে আমাদের গ্রামের প্রান্তিক একটা খামার থেকে আপনাদের সুটাম দেহের মানে হাট সেরা, জয়পুরহাট জেলা সেরা কিছু কালেকশন দেখাবো ও দাম জানাবো। যে মালগুলা কোনো খামারি ভাই, শহরের কোনো খামারি ভাই যদি নিতে চান, অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে কিনতে পারবেন। আমি বলছি একেবারে আমাদের গ্রামের প্রান্তিক খামার, তথ্য পাবেন যে এই মালগুলা কত রেটে কী দামে কেনা বেচা হবে, কত দামে কেনা বেচা করবে, এরকম একটা তথ্য থাকবে ইনশাল্লাহ ভিডিওতে। ভিডিওটি কেমন লাগবে, কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যদের মাঝে দেখার সুযোগ করে দিবেন। কেন যে ভিডিওগুলো করেও সারি আপনাদের জন্য, অবশ্যই আপনারা উৎসাহ হবেন, আমিও অনেক বেশি বেশি উৎসাহ হব। তার বেশি দেরি না করি, অবশ্যই এই তথ্যগুলো নিয়ে চেষ্টা করে দিই নাকি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো মাশাআল্লাহ বারো মাস তো হাটে ঘাটে ভিডিও করতেছি, তো ভাবলাম আপনার বাসায় একটু ভিডিও করি।
হ্যাঁ
হ্যাঁ, বাসায় মাশাআল্লাহ যে কালেকশন রাখছেন ভাই, হ্যাঁ দর্শক দেখলে পাগলা হয়ে যাবে।
ভালো করছেন। হ্যাঁ ভাই, আমি প্রত্যেক বছর এরকমই রাখি।
জি আমি জানি প্রত্যেক বছর থাকে, যেহেতু সামনের বছর ভিডিও করছি আমি, তো আমরা দর্শক দু একটা দাম দর জানাই, একটু আইডিয়া দেই কেমন দামের মধ্যে কেনা বেচা করবেন, ওজন কেমন কি আছে, দাম কমেছেন একটু নামেন, একটু হাইট থেকে নামেন দর্শক ভাই, হাইটে উঠছে একটু নামাই।
হ্যাঁ দাম কম আছে, দাম কম আছে, দাম
তো আমরা শুরুর থেকে এই সাইডে আসি দর্শক, এই সাইডে বিসমিল্লাহ বলে এগুলা হাইট কেমন আছে একটু জানাবেন।
সব ষাট প্লাস।
ষাট ইঞ্চি প্লাস আছে তাই না?
হ্যাঁ ষাট প্লাস।
একটু ওজনের আইডিয়া দিবেন যে এই দুটো ওজন কেমন আছে মনে হয়,
ওজন এগুলো এবারে মনে করেন যে পাঁচশো, পাঁচশো দশ, বিশ এরকম।
তাই না?
হুম
দর্শক ওজনের আইডিয়া নিচ্ছে আপনাদের জানার উদ্দেশ্যে, তারপর তো আপনারা আসবেন যে ভাইগুলো কিনবেন, তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনারা তো ফোনে দেখে তো মাল কিনতে পারবেন না, ফোনে দেখলেন আর মাল হয়ে গেলে এমন কোনো তথ্য নয়।
হ্যাঁ আসে দেখে শুনে, অবশ্যই আসবেন, দেখবেন, দেখে শুনে।
দেখে শুনে ভালো লাগলে কিনবেন, না হলে দেখে শুনে চলে যাবেন।
হ্যাঁ ভালো লাগে। হ্যাঁ কোনো সমস্যা নেই।
হ্যাঁ চা দাওয়াত দেন, যে ভাই যে কোনো ভাই আসলে চা খাওয়াবো ইনশাল্লাহ।
হ্যাঁ নিশ্চয় ইনশাল্লাহ।
অবশ্যই দর্শক অবশ্যই আসবেন, চা থাকবেন, যেহেতু ভাই অল টাইম মাঠে ঘাটে হাটে থাকে, আপনারা জানেন যে আমার ভাই সবাই চেনেন, সবার মুখ চেনা।
হ্যাঁ
কেমন দাম রাখছেন একটু জানাবেন এই জোড়াটার।
দাম চাইলে তো নয়শো ভাই, ওইরকম দাম চাই না তো আমরা।
জি জি, বেচা বিক্রির দাম চাইতে হবে, তো আপনারা ব্যবসা বাণিজ্য করেন, জানেন যে কত টাকার মধ্যে কেনা বেচা হবে।
এদের দাম পড়বে সাতশো তিরিশ।
সাত লক্ষ তিরিশ হাজার, এটা কি ফিক্সড রেট বললেন না দাম দর?
কিছু দামাদামি হালকা সীমিত করা যাবে সুযোগ।
হালকা কিছু সীমিত সামান্য কিছু সুযোগ থাকবে ইনশাল্লাহ। সিরিয়ালের প্রথম নম্বর জোড়াতে দেখালাম, তো সিরিয়ালের আমরা দুই নম্বর জোড়াতে আসলাম।
হ্যাঁ
দুই নম্বর জোড়াটা মার্শাল্লাহ অনেক সুটানদের, আর সিঙ্গেলা দেখার দরকার, দেখেন সিঙ্গেলা দেখা যাচ্ছে সুপার, তাই না?
হ্যাঁ সুপার গরু, একবারে সুপার গরু। এর চেয়ে সৌন্দর্য গরু নাই, এর চেয়ে সৌন্দর্য গরু নাই,
সিঙ্গেলার দিতে সুপার। ভাই আমি সুন্দর বলতেছি না, কেন সুন্দর বলি তো দর্শক তো আমাকে মন্তব্য করবে, তো ওই জন্য আমি বলছি দর্শক আপনারা দেখে নির্ণয় করবেন।
এর চেয়ে। হ্যাঁ
আমি সামনে দেখাবো ইনশাল্লাহ প্রত্যেকটা গরুর সামনে থেকেও সিঙ্গেলা দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ এটার একটু দুইটা ওজনের আইডিয়া দিবেন।
এই দুটো ওজন আছে আঠাশ মন ভাই।
আঠাশ মন ওজন, দর্শক আঠাশ মন দুইটা ওজন আছে, চোদ্দো দুগুণ আঠাশ মন। তারপর ওজন আপনারা আইডিয়া করবেন, হয়তো আমার ভিডিওতে আপনারা কেমন দেখতে পারতেছেন আমি জানি না, সরাসরি একটা দেখার গুণগত মান আলাদা, সরাসরি না দেখলে মানে, তাই না?
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই। হ্যাঁ দেখা দেখার মতো সৌন্দর্য গরু, একবার শৌখিন গরু।
এই আনন্দ উপভোগ আপনারা নিতে পারবেন যে ভাই আপনারা কি দেখাইছেন এটা।
হ্যাঁ হ্যাঁ সুপার গরু, একবার সুপার।
কুরবানি দেওয়ার এক নম্বর গরু ভাই, এর চেয়ে আর দামি গরু হয় না।
এক হয় একটা বিক্রি কেনার আইডিয়া দেন, কেমন টাকার মধ্যে কি বেচা কিনা করা যেতে পারে?
না, এর চেয়ে আর দামি গরু হয় না।
সিরিয়াল দুই নম্বর জোড়াটা
এদের দাম সাড়ে আটশো ভাই।
সাড়ে আট লক্ষ, এটা চাচ্ছেন সাড়ে আট লক্ষ।
হ্যাঁ হ্যাঁ,
বেচা কিনা দাম বলেন কতর মধ্যে কি বেচা কিনা, যেহেতু আপনারা ব্যবসা করেন অল টাইম হাটে থাকেন ভাই, যেহেতু জি আপনার তো জি মালের রেট জানেন আপনারা যে ভাই কোন মাল কত বিক্রি হতে পারে।
এগুলো সাড়ে সাতশো। হ্যাঁ, আমরা হাটে থাকি, আমরা দাম দর অত বেশি চাই না।
আচ্ছা আরেকটা কথা বলি আমি আপনাকে, মনে করেন যে আপনাদের এতগুলো মাল হাটে নিয়ে যেতে মনে করেন একটা গাড়ি ভাড়া হয়তো পাঁচ হাজার দশ হাজার টাকা যাবে, মনে করেন চারটা রাখাল খরচ, চারটা রাখাল তো হবে না, এতগুলো মাল ধরে থাকতে হবে।
হ্যাঁ বলেন। তা আছে, খরচা আছে। হ্যাঁ হ্যাঁ আছে। না হবে না, হবে না, না হবে না।
তা আপনার প্রত্যেকটা এমনি রাখাল খরচ এক লাখ টাকা যত মাল ধরে থাকে আপনাদের, তাই না?
হ্যাঁ, আমাদের প্রচুর মাল।
তো দর্শক এত মাল ধরে থাকে যে রাখাল খরচ যায় মনে করেন যে পঞ্চাশ ষাট হাজার টাকা।
হ্যাঁ
তো অবশ্যই আপনারা মাল কিনলে একটু টাকা হলেও বাঁচবে, অবশ্যই বাঁচবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো তারপরে তো দাম দরে দেখে শুনে তারপর দাম দরের সুযোগ থাকবে।
না, ছাড় আছে, অনেক ছাড় আছে, সমস্যা নাই। আপনারা আসেন, দেখেন, দেখে দামাদামি করে নেবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ,
দর্শক আমরা মার্শাল্লাহ কেবল এই সিরিয়ালের দুই নম্বর জোড়াটার দাম দর জানা ও শোনার চেষ্টা করতেছি, আপনারা তারপর দেখবেন। আমি বলতেছি যে নৈরাশ হওয়ার দরকার নাই।
দাম দাম দর করে নেবেন, সমস্যা নাই।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমরা এক বছর তো পালিচ্ছি এগুলো, তুমি পুষিচ্ছি, এগুলো অনেক যত্ন সহকারে পালা আছে।
আমি দেখলাম আরফাত ভাই জি যে সুন্দর করে খাবার দাবার দিলেন, আমি দেখছি মার্শাল্লাহ।
আর একবারে সৌন্দর্য গরু, হ্যাঁ একবারে শৌখিন গরু। হ্যাঁ, এক বছর তো খাওয়াচ্ছি।
তো এই যে এই সিরিয়ালের তিন নম্বরটা আমরা দেখছি মার্শাল্লাহ। এই দুটার ওজন কেমন আসতে পারে?
এদের ওজন আছে চব্বিশ মিনিট ভাই,
চব্বিশ মন আসবে দর্শক, চব্বিশ মন ওজন আসবে। ওর চাইতে একটু মানে মাংস কম আছে একটু, হ্যাঁ সুন্দর আছে, প্রত্যেকটা বলদ সুন্দর।
একটু হাইট কম আছে, সৌন্দর্য। হ্যাঁ সৌন্দর্য।
আমি যদি বলি তে এর চাইতে সুপার গরু পাওয়া যায় না দর্শক, একেবারে সুপার কোয়ালিটির গরু।
এর চেয়ে সুপার গরু হয় না ভাই, এর চেয়ে সুপার গরু হয় না।
আর পিছনের সাইডে দেখছেন মনে হয় মাংস একবারে এত সুন্দর একটা শেপ, তাই না?
হ্যাঁ একবারে শৌখিন গরু,
শৌখিন, হ্যাঁ শেপটাই অনেক ভালো লাগতেছে।
একবার।
এগুলো হাইট তো ষাট প্রত্যেকটারই প্লাস আছে, এই দুটো উনষাটের কাছে, এটাকে সামান্য একটু যতগুলো বলো দেখালাম তার মধ্যে এই দুটো একটু হাইটে কম আছে, তাই না?
হ্যাঁ প্লাস আছে, এই দুটো একটু হয়তো উনষাট। হ্যাঁ একটু ছোট, একটু ছোট। হ্যাঁ,
তো কোন দিন কেমন দাম রাখছেন এই দুটা?
এই দুটোর দাম পড়বে আপনার ছয়শো ষাট,
ছয় লক্ষ ষাট হাজার দর্শক, ছয় লক্ষ ষাট হাজার দাম রাখছে ভাই। একটা বেচা বিক্রির দাম বলেন কতর মধ্যে কি বেচা কিনা করা যেতে পারে?
ছয়শোর উপর যেতে হবে।
ছয় লক্ষ প্লাস হতে হবে দর্শক, ছয় লক্ষ প্লাস করতে হবে। আপনারা যদি কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, কেননা যে ঘস করে হ্যাঁ দামাদর করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আমার সুযোগ আছে, দামাদামি করে নেবেন।
অবশ্যই প্রত্যেকটা বলদ সুযোগ থাকবে ইনশাল্লাহ। কেননা যে ভাই একজন খামারি, খামারি আবার ব্যবসায়িক ভাই মার্শাল্লাহ, যেহেতু হাটে ঘাটে থাকে আপনারা জানেন, আমার প্রত্যেকটা ভিডিওতে ভাই আছে।
হ্যাঁ সুযোগ আছে। হ্যাঁ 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 হ্যাঁ
আর একেবারে সুঠাম দেহের একটা বলদ আছে আমি দেখাবো নি, মানে এর চাইতে ভালো মানের কোনো বলদ একেবারে দেখাইতে ভুল হয়ে যাবে, দেখাচ্ছি একটু যে বলছি ভাই বলদ মানে তো বিজাত, দেখছেন মাশাল্লাহ। দেখেন কি এগুলা কি কালেকশন করছে, কোন শিংডালা দেখবো না বডি দেখাবো না কি দেখাবো, কোন একেবারে ডাবল বডি, প্রত্যেকটা গরু ডাবল বডি।
হ্যাঁ হ্যাঁ ভাই, এর এর চেয়ে সৌন্দর্য ভালো গরু, এর চেয়ে মাথা সুন্দর গরু আর হয় না।
এর চাইতে বড় বডির গরু নিলে হয় ভাই, আসলে এর চাইতে সুপার গরু, এর চাইতে এর চাইতে ভালো গরুর আশা করা যায় না।
পশম চকচকা, একবার সুপার গরু, একবারে সুপার গরু। না না, কুরবানির এক নম্বর গরু, এর চেয়ে আর ভালো গরু হয় না, এর চেয়ে উন্নত গরু নেই।
তো এই যে এই দুটার ওজন মার্শাল, একটার ওজন কেমন আছে একটু বলেন তো। একটার ওজন জানার আমার খুব শখ এটা, তাই না?
এটা ওজন আছে আঠারো মণ ভাই, আঠারো মণ।
একটা গরুর ওজন জানার আমার প্রচুর শখ দর্শক, একটা গরুর ওজন মাশাআল্লাহ একেবারে কি আর বলবো, একটু দূর থেকে দেখাই আমি আপনাদের দর্শক।
মাজাটা দেখেন এক হাত পড়বে।
আরে মাথা মানুষ হয়ে তাহলে পড়বে না তো, না।
দর্শক এর উপরে একটু যদি কলসি রাখেন তাহলে কলসিটা পানি সহকারে আটকে থাকবে, কলসি পড়বে না।
হ্যাঁ,
তো দামাদরের সুযোগ টুযোগ কেমন কি রাখছেন এটা আগে বলবেন, যেহেতু খুবই শৌখিন মাল দেখালেন।
এগুলো দাম চাইলে তো দশ লাখ ভাই, ওগুলো দাম চাইলে আপনার সাড়ে সাতশো টাকা।
হ্যাঁ, সাড়ে সাত লক্ষ দাম রাখছেন। দর্শক ভাই বলছে ভাই এগুলো হাটে ঘাটে দাম চাইলে দশ লাখ মানুষ দাম দর করে নেবে, এরকম একটা কথা বলছে।
এবার বাড়িতে এখানে তো
তবে বাড়িতে যেহেতু যেহেতু খামারে ভিডিও করতেছি আমি, তো ওই জন্য একেবারে একটা চিপস রেটে দাম চাইলো।
হ্যাঁ
তারপরে একটা সুযোগ দেন যে কেমন কি সুযোগ থাকবে, একটা সুযোগ তো বলেন যে কেমন সুযোগ করা যায় বলেন একটু।
হ্যাঁ সুযোগ আছে, সুযোগ আছে। সাতশো বিশ।
সাত লক্ষ বিশ। দর্শক সাত লক্ষ বিশ, হ্যাঁ ভাই একটা রেট বলছে। তারপরেও তো ইনশাল্লাহ ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে দাম দর করতে পারবে, আসবে বাসাতে পছন্দ হলে জি অবশ্যই দাম দর করলে ঠকবেন দর্শক।
হ্যাঁ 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 দাম করে আসবেন, আসে দেখে পছন্দ হলে দামাদামি করে নেবেন, কোনো সমস্যা।
জি অবশ্যই আসবেন, পছন্দ করে দাম দরের সুযোগ থাকবে, দাম দর মতো নিতে চাইবেন।
হ্যাঁ
তো আরেকটা শেষ সময় আর একটা কথা বলি দর্শকের উদ্দেশ্যে, মনে করেন যে একেবারে সবগুলা বলদ, যেহেতু আমরা দুইটা করে দাম জানলাম, অনেক খামার যেহেতু এখন প্রত্যেকটা মাল খামারে রাখবে আপনারা জানেন, মানে
হ্যাঁ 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 খামারে খামারে হ্যাঁ খামারে রাখবে। উনি গত বছর নিয়ে গেছিলো কুরবানি দেওয়ার জন্যই নিয়ে গেছিলো।
জি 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 কোরবানি দেওয়ার জন্য তো নিয়ে যায়, আমি জানি।
প্রত্যেক বছর আমার বাসাতে নিয়ে যায়, বাসা থেকে নিয়ে যায়, আমরা বাইরে হাটে উঠাই না।
হ্যাঁ, তো তাহলে সবগুলা বলদ কোনো দর্শক একেবারে নিতে চায় তাহলে অফার কি এটা বলবেন নাকি, কি অফার দিতে পারবেন আপনারা?
হ্যাঁ নেই তো, নাই নাই, গত বছর একজনের সব নিয়েছিলাম।
সবগুলো বলদ একবার নিলে।
ভাই আমরা ছোট্ট খামারি, আমাদের তেমন অফার নাই, আমরা ছোট্ট খামারি, আমরা
জি জি আমি জানি আপনার সত্য খামারি, হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো তারপর একটা সুযোগ দেন দর্শক যেন একটা সুযোগ পায়, যেহেতু আপনারা
সুযোগ একটাই আছে, আমাদের রেট কম। আমাদের বড় বড় খামারের মধ্যে আট লাখ দশ লাখ পনেরো লাখ এরকম, আমাদের হ্যাঁ আমাদের রেট কম।
রেট কম। জি অবশ্যই অবশ্যই, না আমি জানি অবশ্যই আপনাদের কাছে যদি মাল কিনে শান্তি না পায় তাহলে অল বাংলাদেশ দেখে শুনে মাল কিনে শান্তি পারবে না।
হ্যাঁ হ্যাঁ পারবেন। এগুলো বড় বড় খামারের দাম যাবে পনেরো লাখ ষোলো লাখ, আমরা ওরকম দাম চাই
তবে তবে আপনারা যে রেট চাইছেন, হ্যাঁ রেট একেবারে এই একেবারে সীমিত, হ্যাঁ দর্শক একেবারে রিজনেবল প্রাইসে ভাই রেট চাইছে।
সীমিত রেট, আমরা দাম বেশি চাই না। এটা যে কোনো লোক কুরবানি করতে পারে।
আর তারপর আপনারা দেখবেন যদি মনে হয় যে হাল্লা ভাই রেট বেশি হয়ে গেছে, আমি মনে করি আপনারা আসে দেখবেন, হয়তো ভিডিওতে কেমন লাগতেছে দেখে বললেন ভাই রেট বেশি হয়ে গেছে, এটা ভুল তথ্য।
হ্যাঁ দেখে নেবেন। হ্যাঁ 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 আপনারা আসবেন, দেখে পছন্দ করে দাম দর করে নেবেন।
আপনাদের আসে দেখে হ্যাঁ পছন্দ করে বলতে হবে যে ভাই রেট বেশি হয়ে গেছে, ইয়েস মাল দেখে মন্তব্য করতে হবে।
হ্যাঁ কি অবস্থা।
তো আপনারা বাসার ঠিকানাটা একটু বলবেন আর মোবাইল নাম্বারটা অবশ্যই বলতে হবে।
আমাদের বাসা জয়পুরহাট জেলা, আপনার বগুড়া আসলে জয়পুরহাট, ওখান থেকে বাস ধরে জয়পুরহাট, জয়পুরহাট থেকে আসলে আপনি বিশ পঁচিশ টাকা ভাড়া লাগে।
হ্যাঁ জি, জয়পুরহাট আসে ফোন দিলেই তো।
আমাদের গ্রাম জালালপুর, থানা আক্কেলপুর।
তবে আমি আরেকটা কথা বলি, হয়তো জয়পুরহাট যদি ফোন দেয় তাহলে তো মার্শাল্লাহ মোটরসাইকেল আছে, রিসিভ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আমরা যাই নিয়ে আসতে পারবো, কোনো সমস্যা। হ্যাঁ রিসিভ করে নিয়ে আসবো।
দর্শক আপনারা জয়পুরহাট জেলা শহর তাই না, জয়পুরহাট জেলা শহর নামে আপনারা ফোন দেবেন অবশ্যই।
অনেক আসে, অনেকেই আসে, অনেকেই আসে, সমস্যা নেই। মোবাইল আছে, যোগাযোগ করে আসবেন, যেখান দিয়ে আসেন কোনো যোগাযোগের সমস্যা নেই, যোগাযোগ খুবই ভালো।
মার্শাল্লাহ মার্শাল্লাহ খুবই ভালো।
হ্যাঁ
তো ফোন নাম্বারটা একেবারে বলে দেবেন একটু আমাকে। যায়
two one six one four
zero one six one four nine zero eight two one six.
হ্যাঁ nine zero eight two one six. হ্যাঁ
দর্শক ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম, স্ক্রিনেও থাকবে এই নাম্বারটা, স্ক্রিনে থাকবে।
হ্যাঁ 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 দিয়ে হ্যাঁ অবশ্যই যোগাযোগ করবেন।
আপনারা যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে যোগাযোগ তো থাকবে ইনশাল্লাহ, কেননা যে ভিডিও করতেছে অবশ্যই যোগাযোগ হবে, কিন্তু দাম দরের ব্যাপারটা কেমন হবে এটা অবশ্যই আটকে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ আটকেবে।
হ্যাঁ ভাই, দাম দর আসে নিজে পছন্দ করে, হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দেবো। হ্যাঁ প্রত্যেক বছরই বাড়িতেই বেশি, দশ টাকা কম বেশি যাই হোক, আল্লাহ যেটুকু রেখেছে।
জি অবশ্যই, জি অবশ্যই হাটে অনেক খরচা আমি জানি, আপনাদের তো এমনি যেগুলো মাল থাকে হাটে এগুলো তো বিক্রি করার লোক নাই।
হ্যাঁ হ্যাঁ, আমার ব্যবসার মাল ভিন্ন, এগুলা খামারের মাল, ব্যবসার মালের হিসাব আলাদা।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই আলাদা। দর্শক যেহেতু ভাইরা আমি বলছি ছোটোখাটো হলো একজন ব্যবসায়ী, হাটে অনেক ব্যস্ত থাকে, ওই জন্য মালগুলো তো হাটে নিয়ে যাওয়া অনেক কষ্টকর।
হ্যাঁ
তো কোনো ভাই যদি মনে করেন যে না আমি খামার থেকে মাল কিনবো, দেখে শুনে আপনারা নিতে পারেন, বিশ্বাস ঠকবেন না আপনারা এখনই চলবে অবশ্যই।
হ্যাঁ, হাটে নিয়ে যাবো, আমি নিব, ঠকবেন না, একবার ঠকবেন না, নিশ্চিত একশো পার্সেন্ট নিশ্চিত।
এখনও যদি খামারে রাখেন কুরবানির সময় আমার বিশ্বাস হয়ে যায় যে অল্পের মধ্যেই।
হ্যাঁ, এগুলা তেমন খাবারও দেওয়া নাই, শুধু ভুসি খৈল আর খড়, একটা স্যাম্পল খায় না, ফিট মিট খিলা টিলা নেই,
হ্যাঁ হ্যাঁ আমি দেখলাম, হ্যাঁ ভুসি, হ্যাঁ আর হচ্ছে ভাত, হ্যাঁ ফিট টিট চলে না, খুদের ভাতটা দেখলে খাওয়ালো ভাই, আমি দেখলাম।
চলেন।
তো দর্শক ভিডিওটা আর বেশি না বাড়াই, দশ মিনিট প্লাস হয়ে গেছে, শেষ করে দিই। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো বা এর চাইতে সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
হ্যাঁ।
সালামু আলাইকুম আর রহমতুল্লাহ।